তো বন্ধুরা, এটিএমে কত রকমের ভ্যাকান্সি হয় সেটা কি তোমাদের জানা আছে? I think জানা নেই। আমরা শুধু জানি এটিএমে এক টাইপের, দু টাইপের ভ্যাকান্সি আমরা সাধারণত চোখে দেখে থাকি। এক হলো এটিএম সিকিউরিটি গার্ড, আর একটা হলো এটিএমে যারা ক্যাশ রিফিলিং করে। বাট ক্যাশ রিফিলিংয়ের ভেতর, মানে যে গাড়িটার ভেতর আরও কিন্তু অনেক রকমের, মানে অনেক দেখবে তিন চারজন বসে থাকে, সবাই কিন্তু ক্যাশ রিফিলিংয়ের নয়, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা মেন এটিএমএস বা এটিএম ক্যাশ রিফিলিংয়ের একটা ছোট্ট একটা বিভাগ নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখো। ভিডিওর প্রথমে বলে রাখতে চাই, এটা কিন্তু পার্সোনালি কোনো ব্যাংকের এটিএম হিসাবে কাজ হয় না, এটা কোন কোম্পানি এটিএম সেটা আমি বলে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকবে। তবে এখানে location must, I mean location প্রচুর আছে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমার হিন্দিতে করার ইচ্ছা ছিল, হিন্দিতে বানিয়েও ফেলেছিলাম অলরেডি, বাট এটাকে বাংলায় ছাড়ছি, তার কারণ যে লোকেশনগুলো আছে বেশিরভাগই সব বাংলার লোকেশন, ঠিক আছে? আর সব মোটামুটি বিশেষ করে সাউথের দিকে বেশি সুবিধা হবে। কিছু লোকেশনের উচ্চারণ যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে। তবে একটা জিনিস বলে রাখি, এটিএম ছাড়াও টাটা ইলেকট্রনিক্স, আমি আবারও বলছি টাটা ইলেকট্রনিক্স, ঠিক আছে? ইলেকট্রনিক্সের ভ্যাকান্সি এসছে উইথ তার সাথে তোমাদের অ্যাপেল, হ্যাঁ বন্ধুরা, অ্যাপেল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, জানো I think অ্যাপেলের ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমাদের ইন্ডিয়ায় আছে, ঠিক আছে? তো অ্যাপেল ম্যানুফ্যাকচারিং কোম্পানির ভ্যাকান্সি এসছে। হ্যাঁ, সে অ্যাপেলটাও টাটার আন্ডারে, আমি জানি অনেকে হয়তো বলবে যে দাদা ওটাও তো টাটাই কিনে নিয়েছে, বাট ওটা অ্যাপেল নামেই আসে। তো অ্যাপেল ম্যানুফ্যাকচারিং কোম্পানির ভ্যাকান্সি এসছে। তো দুটো ভালো ভ্যাকান্সি এসছে, বাট একটা প্রবলেম আছে, সেটা হলো জেন্ডার নিয়ে। তো আমি নেক্সট ভিডিও ছেড়ে দেবো, ঠিক আছে ওটা। তো চলো আজকের আমরা লোকেশনটা দিয়ে চালু করছি, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। এখানে কাজের জন্য কোনো রকমের কোনো বাইক বা কোনো কিছু লাগে না, শুধু একটু স্যালারিটা ভালো করে শুনবেন, কাজটা ভালো করে শুনবেন এবং ডকুমেন্টেশনটা ভালো করে শুনবেন। এই কটা কিন্তু আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? আর ছুটি হলিডের ব্যাপারটা একটু ভালো করে বুঝে নিও, নইলে তোমাদের অনেক রকম প্রশ্ন থাকে। চলো প্রথমে বলে রাখি তোমাদের এখানে অফিস কোথায় হবে। অফিস হলো তোমাদের নিয়ার বালিগঞ্জ স্টেশন, ঠিক আছে? Near Ballygunge station. Proper office YouTube ভিডিওতে বলা যায় না, because বুঝতেই পারছো এটা একটা সিকিউরিটি ম্যানেজমেন্টের জিনিস, ঠিক আছে? মানে সিকিউরিটির ব্যাপার, ঠিক আছে? তো আমি লোকেশনগুলো বলে দিচ্ছি, কোন কোন লোকেশনে তোমাদেরকে ঘুরে ঘুরে কাজ করতে হবে, গাড়ি করে তোমরা ঘুরবে, তোমাদের কোন কোন লোকেশনে কাজ হবে বা কোন কোন লোকেশনে ছেলেরা এখানে আবেদন করতে পারবে। তবে যে লোকেশনগুলো বলবো সেই লোকেশনে ছেলে মেয়েদের রাস্তা কিন্তু জানা চাই, এটা কিন্তু আমি সবসময় বলে রাখছি। তোমাদের মানে লোকাল যেন হও, মানে এরিয়াটা যেন ভালো করে জানো। বারুইপুর, সোনারপুর, চম্পাহাটি, বিদ্যাধরপুর, মহেশতলা, বজবজ, গড়িয়া, নরেন্দ্রপুর, মুকুন্দপুর, বেহালা, ঠাকুরপুকুর, অজয়নগর, Ruby, Kasba, Jadavpur, Ballygunge, Tollygunge, Naktala, Golf Green, Chetla, Alipur, Khidirpur, Metiabruz, পঞ্চগ্রাম এবং পাটুলি। I think আমি জানি না সবকটা সাউথ 24 পরগনার মধ্যে কিনা, তবে আমার যতদূর মনে হয় সবকটাই কিন্তু সাউথ 24 পরগনা অথবা সাউথ ক্যালকাটার মধ্যে আছে। দু একটা লোকেশন I think north 24 Pargana বা নর্থ ক্যালকাটার মধ্যে চলে এসেছে, ঠিক আছে। বাট যতগুলো লোকেশন আমি সাউথের মধ্যে I think বলেছি, কারণ সাউথের লোকেশনের ছেলে মেয়েদের অনেক দিন ধরে কমেন্ট আমি দেখছিলাম যে দাদা সাউথের দিকে কিছু দাও। আর মাইরি বলছি বিশ্বাস করো সাউথের দিকে আসতো না, তো আমার কিছু করার নেই, আমি তো নিজের ভ্যাকান্সি ক্রিয়েট করতে পারি না, তো আসতো না। আচ্ছা, ভিডিওতে এইচআর নাম্বার পেয়ে যাবে, মানে ভিডিওর শেষে ডেসক্রিপশানে, বাট ডেসক্রিপশানে তোমরা স্যারকে ফোন করতে পারো, বা রাতে করবে না। আর একটা হলো শনি রোববার করবে না, সোমবারও কালী পুজো তো করবে না, আর ভাইফোঁটার দিন করবে না। এই কটা দিন আমি বলে রাখছি। এটার ইন্টারভিউ হবে ছট পূজার পর, তো আরামসে আবেদন করো, পারলে হোয়াটসঅ্যাপে আবেদন করো, শুধু লোকেশনগুলো বলে দেবে কে কোন লোকেশনের জন্য আবেদন করছো। ভিডিওতে বলে রাখি, এখানে কোয়ালিফিকেশন বলতে গেলে মাধ্যমিক পাস লাগে, তো হায়ার কোয়ালিফিকেশনের আমার এখানে কোনো দরকার নেই, আর কোনো এক্সপিরিয়েন্সেরও দরকার নেই। শুধু একটা জিনিস মাথায় রাখবে, ইন্টারভিউতে এখানে অঙ্ক আসে, ঠিক আছে। অঙ্ক বলতে যোগ বিয়োগ গুণ ভাগ, মানে তোমরা হিসাব ফিসাব করতে পারো কিনা, হিসাব নিকাশ করতে পারো কিনা, এটা দেখায়, ঠিক আছে। এটা দেখার জন্য তো ওই অঙ্কটা একটু স্টাডি করে দিয়ে যাও, পারলে তোমরা ইউটিউব দেখে নিও যে ATM cash refilling বা ATMS এর কী কাজ হয়ে থাকে, ATMS, ঠিক আছে। ওকে, তোমাদের এখানে জব ডেসক্রিপশন আমি তোমাদেরকে বাংলায় বলি, ঠিক আছে। এখানে কাজটাই করতে হবে, এটা একটু ভালো করে শুনবে, কোনো ভিডিওটাতে এত ডিটেলসভাবে বলা হয় না। প্রতিদিন সকালবেলা 8টার সময় অফিসে রিপোর্ট করে ওখান থেকে তোমাদের জিনিস নিয়ে রুট অনুযায়ী কোম্পানির গাড়িতে করে বিভিন্ন ATM এর ক্যাশ রিফিলিং করতে হবে। কাজ হয়ে গেলে আবার ওই অফিসে জিনিসটাকে গুছিয়ে দিয়ে তারপর ছুটি। আপনার সঙ্গে কোম্পানির গাড়িতে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড থাকবে, আর আপনি একা থাকবেন না, তার সাথে আরও একজন দুজন থাকে, ঠিক আছে। টোটাল গাড়িতে মনে হয় 4-5 জন মতো থাকে। আচ্ছা, কাজের লোকেশনটা আমি তোমাদেরকে বলে দিয়েছি। এবার ডিউটি টাইমিংটা একটু বলে রাখি। ডিউটি এখানে 9 ঘন্টা, স্টার্ট হবে সকালবেলা 8টা থেকে, তোমরা 9 ঘন্টা হিসাব করে নিও, তেমন 9 ঘন্টা হবে। আচ্ছা, 9 ঘন্টার মধ্যে 9 ঘন্টাই তোমাদের ডিউটি হবে, তার সাথে আলাদা করে একটা 1 ঘন্টার ব্রেক পাবে, মানে তোমাদের ডিউটি 10 ঘন্টা, 9 ঘন্টা কাজ, 1 ঘন্টা ব্রেক। এখানে কোনো নাইট শিফট করতে হয় না। আর যদি তোমরা সেক্ষেত্রে যদি তোমরা এক্সট্রা যদি ডিউটি করতে চাও, বা যদি কোম্পানি তোমাদেরকে এক্সট্রা ডিউটি করার কথা বলে ওটি, তাহলে সেক্ষেত্রে তোমরা আলাদা করে টাকা পাবে। বাট এখানেই শেষ নয়, ঠিক আছে। যদি তোমরা হলিডে লাইক সানডে, এই যে ধরো কালী পুজো মানে দিওয়ালি আর কি, কালী পূজা বা ছট পূজা, তারপরে জগদ্ধাত্রী পূজা, ভাইফোঁটা, এইসব দিন যদি তোমরা কাজ করো, সেক্ষেত্রে করে কিন্তু তোমরা একটা এক্সট্রা মানে প্রফিটও পাবে, ঠিক আছে। মানে ভালো প্রফিট, আমি ভিডিওতে বলতে পারছি না, বাট ভালো প্রফিট পাবে। টোটাল মিলিয়ে তোমাদের এখানে টোটাল অপরচুনিটি হয়ে যায় 14K to 16K, ঠিক আছে, টোটাল হয়ে যায় এটা। মানে তোমাদের এখানে স্যালারি যেটা লিখিত হিসাবে থাকে সেটা কিন্তু তোমাদের 11K মতো ইন হ্যান্ড তোমাদের থাকে, বাট সিটিসি থাকে 13K পর্যন্ত, because PF ESI আছে, সমস্ত কিছু আছে। বাট তোমরা ওভার টাইম এবং হলিডে ফলিডে সমস্ত কিছু মিলিয়ে তোমাদের এখানে কিন্তু 14K to 16K হয়ে যায়, এটা স্যাররা বলছেন। আচ্ছা, এইটা গেল একটা জিনিস। তোমাদের বয়স সীমা হতে হবে এখানে 18 থেকে 35-এর মধ্যে। কোন কোম্পানির আন্ডারে হবে আর কোন কোম্পানিতে কাজ হবে সেটা বলে রাখি। এখানে কোম্পানি নেম হলো হিটাচি। হিটাচি বিভিন্ন জায়গায় এখন দেখছো, I think ATM বসছে, হিটাচি এটিএমে নেমে গেছে, হিটাচি এটিএম বসছে, তো সেইখানে তোমাদের কাজ হবে। আর এটা হলো পেরোল ইউএনএইচ, ঠিক আছে, ইউএনএইচ ম্যানেজমেন্টের আন্ডারে তোমাদের এখানে কাজ করতে হবে। আচ্ছা, এবার তোমাদেরকে বলে রাখি এখানে ডকুমেন্টেশন এবং ইন্টারভিউ, এই একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এটা I think কোনো ইউটিউবার ভিডিওতে বলে না, কারণ যে সমস্ত ইউটিউবার ইন্টারভিউতে গেছে তারাই জানে যে এখানে ইন্টারভিউতে কী প্রবলেম ফেস করতে হয়। মানে প্রবলেম বলতে প্রবলেম না, অ্যাকচুয়ালি ইন্টারভিউটা লং লাস্টিং হয়, প্রচণ্ড সিকিউরিটি মেনে ইন্টারভিউ হয়। প্রথমত কথা, তুমি যদি কোনো বাড়ির লোককে নিয়ে যাও ইন্টারভিউতে, সে বাইরে বসবে, তুমি ভেতরে যাবে, ঠিক আছে, হাতে টাইম নিয়ে যাবে। ধরো তুমি 10টায় গেলে 4টের আগে তোমার ছুটি হচ্ছে না, ঠিক আছে, ইন্টারভিউ থেকে তুমি বেরোতে পারছো না, এটা কিন্তু তোমরা মেনে রাখবে, মানে জেনে নেবে, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড কথা হলো তোমাদের এখানে ইন্টারভিউতে কোশ্চেন করা হয়, সেসব তো ঠিক আছে, একটা এক্সাম নেওয়া হয়। এক্সাম বলতে মানে অঙ্ক পরীক্ষা টাইপের একটা এক্সাম নেওয়া হয়, সেই এক্সামে তোমাদেরকে পাস করতে হবে, তারপরে তোমাদের কাজ ফাজ সমস্ত কিছু বোঝানো হবে, ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের এটা ইন্টারভিউ সাকসেস হলো। এবার ইন্টারভিউ সাকসেস হলেই তোমরা জয়েনিং করতে পারবে না। এখানে জয়েনিং করতে গেলে তোমাদের ডকুমেন্টেশন ক্লিয়ার থাকতে হবে, লাইক কোনো লাল কালির দাগ থাকবে না, মানে police verification, character certificate with others যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট উইথ সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু ক্লিয়ার থাকতে হবে। এই সমস্ত কিছু যদি থাকে তাহলেই কিন্তু এই কাজে আবেদন করতে পারবে। দেখো, ATM cash refilling বা এটিএমএস বা এটিএম অপারেটর, এটিএম ম্যানেজমেন্ট, এইসব জায়গায় কাজ করার স্বপ্ন অনেকের। ইনফ্যাক্ট তোমাদের মতো আমারও, আমার একটা সময় ছিল যে আমি এইসব জায়গায় কাজ করবো, এখন এইসব লাইন বুঝতে পারি তাই ঠিক আছে, মানে এখন আমার ইচ্ছা যায়নি, ভালো কোনো কিছু পেলে আমি ট্রাই করব, ঠিক আছে। বাট এই যে তোমাদের এই এটিএম ক্যাশ রিফিলিংয়ের যারা করবে, এই কটা কিন্তু মাথায় রেখো, এই কটা কিন্তু ম্যানেজ তোমাদেরকে করতেই হবে। এগুলো তোমাদের নিজেদের করতে হবে, ডকুমেন্টেশন যেটা বললাম, কোনো কোম্পানি তোমাদের কিন্তু করে দেবে না। তারপরে যাবে আরামসে কাজ করো, এটা কোনো কন্ট্রাকচুয়ালি নয়, এটা পার্মানেন্ট জব, যারা পেয়ে যায় তারা পেয়ে যায়। তবে আমি একটাই সাজেস্ট করবো, দূর থেকে গিয়ে কাজ করো না, লোকাল ছেলে কাজ করো, এতে সুবিধা তোমার, ঠিক আছে। দূর থেকে গিয়ে কাজ করলে অসুবিধা, কিন্তু 9 ঘন্টা ডিউটি করে আবার বাড়ি ফিরবে, অসুবিধা, ঠিক আছে। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাপেল ম্যানুফ্যাকচারিং এবং টাটার যে ভ্যাকান্সিটা আসছে দুটোতেই কিন্তু এইচআর নাম্বার থাকবে, ঠিক আছে। চলো বন্ধুরা, এটা তো ডেসক্রিপশানে আছে নাম্বার, তোমরা চাইলে ফোন করে নিতে পারো বা কথা বলে নিতে পারো, যা খুশি করে নিতে পারো, এটাও ফ্রি অফ কস্ট।